আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে। তো আজকে চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ছুটির দিন মানে কোথাও না কোথাও বেড়াতে যাওয়া, আর সেটা যদি না হয় তাহলে ছুটির দিনের কোনো মানেই থাকে না। সারা সপ্তাহ অপেক্ষা করি কখন ছুটির দিনটা চলে আসবে আর আমরা কোথাও না কোথাও বেড়াতে যাব। ছেলেটাও হয়েছে মাশাআল্লাহ আমাদের মতোই, আরও কোথাও না কোথাও যাওয়া চাই। কোথাও যখন যাওয়ার নাম নেই ঠিক তখনই সে সবার আগে রেডি হয়ে বসে থাকে। তাই তো বের হয়ে পড়লাম আমরা আজকে সবাই মিলে। আজকে যাব আমি আমার একটা বোনের বাসায়, মানে আমার একটা কাজিনের বাসায়। তো রাস্তা থেকে সিএনজি নিব, নেওয়ার আগেই চিন্তা করলাম যে কিছু একটা কিনে নিই। তো এই জন্য আমি বাবুকে নিয়ে একটু পাশে দাঁড়িয়েছি, ওর বাবা কিছু একটা কিনে নিচ্ছে ওদের বাসায় নিয়ে যাওয়ার জন্য। তারপরে আমরা সিএনজি নিয়ে চলে গেলাম ওদের বাসায়। এই তো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই পৌঁছে গেলাম। যেতে যেতে আমাদের একটু লেট হয়ে গিয়েছে, প্রায় 9টা বেজে গেছে। তো এখানে সব কিছু রাখলাম আর নাস্তা রেডি করছে আমার বোন। তো আপুকে বললাম যে অনেক রাত হয়ে গিয়েছে, এখন আমরা আর নাস্তা খাবো না, সরাসরি ভাত খেয়ে নিব। তারপর উনি বলল যে মাত্র আসছো, অল্প কিছু খাও, আমি পিঠা বানিয়েছি তো একটু হলেও মুখে দাও, তারপরে তোমরা ভাত খেও। অল্প বলেও কিন্তু মোটামুটি ভালোই নাস্তার আয়োজন করেছে। 2 আইটেমের পিঠা, তারপরে শরবত ছিল, কলা ছিল, দই ছিল। আর এই দিক দিয়ে এসেই দেখেন আমার ছেলে, এই বাসাটা ওর কাছে অনেক আপন, এজন্য সে এসেই শুরু করে দিয়েছে। আমরা হালকা পাতলা নাস্তা করে তারপরে রাতের খাবারটা খেতে বসে গেলাম। এখানে বেশ কয়েকটা তরকারি ছিল আর প্রত্যেকটা তরকারি এত টেস্টি হয়েছিল যে আমরা গল্প করতে করতে প্রায় অনেকটা ভাতই খেয়ে ফেলেছি। আসলে বাবুর জন্য অনেক দিন আসা হয় না, কারণ বাবু নিয়ে যাওয়া আসা, তারপরে তার মধ্যে আমি বাড়িতে ছিলাম বেশ কয়েকদিন, আপনারা সবাই জানেন। আসলে একটা বড় ধরনের গ্যাপও পড়ে গিয়েছিল, তো বলতে গেলে অনেক দিন পরেই আসলাম। এটা আমার একটা কাজিনের বাসা হতে পারে, কিন্তু এখানে আসলে আমি আমার নিজের বোনের বাসার মতোই একটা ফিল পাই। আমার বোন, বোনের হাজব্যান্ড এত বেশি পরিমাণে কেয়ারিং আমার প্রতি যে আমার মনেই হয় না যে উনি আমার কাজিন, একবারে নিজের মতোই মনে হয়। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। আর ওই দিক দিয়ে দেখেন আমার ছেলে তার বোনদেরকে পেয়ে কী অবস্থা, নাকি নিচে ঘুমাবে এই জন্য দেখেন কি অবস্থা শুরু করে দিছে। নিচে ঘুমাবে না, জাস্ট শুধু একটু দুষ্টামির জন্য এরকম করতেছে। প্রথমে একটা কাঁথা ছিল, তারপরে এটাতে বালিশ নিয়ে আসছে, আরও কাঁথা নিয়ে আসছে, নিয়ে এসে বলতেছে যে এখন ঘুমাবো। রাত বাজে প্রায় 12:30। অনেক কষ্ট করে অবশেষে ওকে আনতে পেরেছি। তা যেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।